বাবা সাহেব আম্বেদকরকে ভারতরত্ন উপাধি দেওয়ার বিষয়ে বিলম্বের কারণে সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ভারতের সংবিধানে প্রতিটি ধারা উপধারায় বি আর আম্বেদকরের চিন্তা চেতনার প্রতিফলন বলেও জানালেন মুখ্যমন্ত্রী।
1891 সালের 14 এপ্রিল ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্ম। গত 14 এপ্রিল 2025 গোটা দেশের পাশাপাশি রাজ্যেও ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালন করা হয়। সেই জন্মদিন পালনের অনুষ্ঠান আজও অব্যাহত। সে ধারায় সোমবার রবীন্দ্রশতবার্ষিকী ভবনে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালনের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত। এই উপলক্ষে এদিন পশ্চিম tripura জেলা প্রশাসন ও তপশিলি জাতি কল্যাণ দপ্তর রবীন্দ্রশতবার্ষিকী ভবনে আলোচনা চক্র আয়োজন করেছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ পশ্চিম জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ডক্টর বি আর আম্বেদকরকে ব্যতিক্রমী ব্যক্তিত্ব হিসেবে আখ্যায়িত করে তাকে ভারতরত্ন সম্মান দেওয়ার ক্ষেত্রে বিলম্বের কারণে অনুষ্ঠানে নিজ ভাষণে সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ডক্টর বি আর আম্বেদকর যেভাবে কাজ করেছেন, বলতে গেলে উনি একটি ব্যতিক্রমী ব্যক্তিত্ব। আজীবন নিপীড়িত মানুষদের জন্য উনি কাজ করে গেছেন এবং লড়াই করেছেন। এবং অনেক দিন পরে হলেও ওনাকে 1990 সনে অনিচ্ছাকৃতভাবে আমি বলবো, ওনাকে এতদিন ধরে ভারতরত্ন উপাধি দেওয়া হয়নি। 1990 সনে আমার পূর্ববর্তী বলেছেন যে ওনাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করেন। শিক্ষা, মেধা, বাগ্মিতা ও ক্ষুরধার যে লেখনী বাবা সাহেব আম্বেদকর, বলতে গেলে একটা আমাদের দেশের একটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে
শুধু তাই নয়, ভারতীয় সংবিধানের প্রতিটি ধারা উপধারায় ডক্টর বি আর আম্বেদকরের চিন্তা চেতনা প্রতিফলিত বলে জানালেন মুখ্যমন্ত্রী।
বলেছেন যে ভারতীয় সংবিধান রচনার বলা যায় একজন স্থপতি, এবং তিনি যে কত চিন্তাভাবনা করে এই সংবিধানটি রচনা করেছিলেন, যদি আমরা পৃষ্ঠা মধ্যে আমরা দেখি প্রতিটি সংবিধানের ধারা এবং উপধারায় সেই চিন্তাভাবনা কিন্তু লুক্কায়িত আছে। জনগণের যে মৌলিক অধিকার এবং উনি চেয়েছিলেন তাদের যে অর্থনৈতিক দৃঢ়তা সেটা সুনিশ্চিত করার জন্য আম্বেদকরজির যে বেশ কিছু প্রস্তাব আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, উনি যখন মন্ত্রিসভার আইনমন্ত্রী ছিলেন তখনও ওনার বিভিন্ন যে বিচক্ষণতার পরিচয় সেটাও কিন্তু আমরা ওনার পরিচয় দিয়ে।
ডক্টর বি আর আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানাতে রাজ্য সরকার বিধানসভা ভবন চত্বরে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের পূর্ণ অবয়ব মূর্তি স্থাপনের কথাও অনুষ্ঠানে নিজ ভাষণে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী।
ভারত যে সংস্কৃতি মন্ত্রণালয়, ওনাদের থেকে আমরা কিছু ফান্ড পেয়েছি। সেই ফান্ড পেয়ে আমরা বিধানসভা যে এবং সেক্রেটারিয়েটের মাঝখানে সেখানে 11 ফুট উচ্চতা বিশিষ্ট একটা ব্রোঞ্জ এবং মেটাল নির্মিত ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একটা পূর্ণাবয়ব মূর্তি আমরা স্থাপন করেছি। আমরা যারা প্রধানমন্ত্রী অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনা পিএম অজয় মাধ্যমে তপশিলি জাতি অধ্যুষিত যে গ্রামে পরিকাঠামোগত উন্নয়নের জন্য আমরা poultry shelter, solar street light, boundary wall, water tank, পাকা ড্রেন, ব্রিক সলিং, রোড এবং বক্স কালভার্ট, অঙ্গনবাড়ি নির্মাণ, তাছাড়া সাবমার্সিবল পাম্প, ক্ষুদ্র বেসের ডিপ টিউবওয়েল ইত্যাদি আমরা স্থাপন করেছি। তার জন্য প্রায় 2 কোটি 73 লক্ষ টাকা ব্যয় হবে।
শুধু তাই নয়, ছাত্র জীবনে ডক্টর বি আর আম্বেদকর সামাজিক যে সমস্ত কুসংস্কারজনিত কারণে বিড়ম্বনার সম্মুখীন হয়েছিল সে বিষয়েও আলোকপাত করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনায় দেশের ডক্টর বি আর আম্বেদকরকে পূর্ণ সম্মান জ্ঞাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। সর্বোপরি এদিনের আলোচনা চক্রের মাধ্যমে রাজ্য সরকার আয়োজিত ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালন অনুষ্ঠান সম্পন্ন হল। Bureau report, news Vanguard.